ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী আর বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত 2025 সালের বার্ষিক রাশিফল ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের এমন 12টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। তাই আপনি যদি বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে 2025 সালে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, যার ইংরেজি নাম টরাস। আর এই রাশির অধিপতি হলেন সুখ, সম্পদ, ঐশ্বর্য, প্রেম, দাম্পত্য, রোমান্স, বিলাসিতা, যৌনজীবন ইত্যাদির কারক গ্রহ এবং সর্বশাস্ত্র প্রবক্তা দৈত্যগুরু শুক্রাচার্য। সেই কারণে বৃষরাশির জাতক জাতিকারা বেশ ধীর স্থির ও সহনশীল প্রকৃতিরই হয়ে থাকেন। উদার মন মানসিকতার অধিকারী এই রাশির জাতক জাতিকারা খুব সহজেই অন্যকে আপন করে নিতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে বেশ একরোখা বা একগুঁয়ে প্রকৃতিরও হয়ে পড়েন। সবার সঙ্গে ভালো আচার ব্যবহার করে চলতেই বেশি পছন্দ করে থাকেন। সকলের প্রতি বেশ যত্নশীল ও সহমর্মী হন এনারা। ঘরে হোক অথবা বাইরে সবকিছু গুছিয়ে করতেই বেশি পছন্দ করে থাকেন। এই সব গুণের কারণে জীবনে অনেক মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান পান। এনারা জানেন কিভাবে জীবনকে উপভোগ্য করে তুলতে হয়। ব্যক্তিগতভাবে এনারা আত্মনির্ভর থাকতেই বেশি পছন্দ করে থাকেন। সঙ্গীত, নৃত্য, শিল্পকলা, সাহিত্যচর্চা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতিও আগ্রহ থাকে। বৃষরাশির জাতক জাতিকারা সাধারণত রান্নায় বেশ পারদর্শী হন। সাজসজ্জা ও সৌন্দর্য প্রীতি এনাদের সহজাত বৈশিষ্ট্য। এই তো গেল বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য। তাই যদি আপনার জন্মরাশি বা লগ্ন বৃষ হয়ে থাকে তবে আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের এমন 12টি বড় ও গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
সর্বপ্রথম 24শে জানুয়ারি মকর রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে 28শে জানুয়ারি মকর রাশিতে গোচর করবেন মাতৃকারক গ্রহ চন্দ্র এবং এই একই দিনে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন দৈত্যগুরু শুক্রাচার্য ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। তাই বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময়ই হতে চলেছে। এই সময় কোনো ক্ষেত্র থেকে বিশেষ উপকার বা সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। প্রতিটি পরিস্থিতিতে আপনাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে অধিক সিরিয়াসই থাকতে হবে। দীর্ঘ সময় ধরে যদি কোনো কাজ আটকে থেকে থাকে তবে সেই কাজ সুসম্পন্ন হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। সংযম বজায় রেখে চলুন। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি বেশ ভালো সময়। নিয়মমাফিক খাদ্য খাবার ও খাদ্যাভ্যাসের ব্যাপারে বিশেষ খেয়াল রেখে চলুন। কর্মক্ষেত্র বা কর্মের বিষয়ে অধিক তাড়াহুড়ো করে কোনো কাজ করা থেকে বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। অর্থনৈতিক লেনদেন করার ক্ষেত্র ভালোভাবে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিন। কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। আচরণে ও শব্দচয়নে ইতিবাচকতা বজায় রেখে চলুন। যদি পারিবারিক জীবনে কোনো সমস্যা চলমান থেকে থাকে তবে তা সমাধানের প্রয়াস প্রচেষ্টা করুন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ধৈর্য ও সংযম বজায় রেখে যে কোনো কাজ সম্পাদন করার প্রয়াস প্রচেষ্টা করলে সফলতা পাবেন। যারা জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি বেশ ভালো। যদি অধিক প্রয়াস প্রচেষ্টা করেন তবে সম্পত্তি সম্পর্কিত কোনো লাভও পেতে পারেন। প্রতিটি কাজে অভিভাবক ও গুরুজনের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন, যাতে সমাজে আপনাদের সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি অক্ষুণ্ণ থাকে তার প্রতিও যত্নবান থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা এই মাসে বেশ ইতিবাচক ফল লাভ করতে পারবেন, যদিও মাসের শেষ দিকে কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কে ইতিবাচকতা বজায় থাকবে, তবে সন্তানের আবেগ অনুভূতিকে সম্মান করে চলুন। শত্রুপক্ষ বা প্রতিপক্ষরা যদি কোনো সমস্যা সৃষ্টি করার পরিকল্পনাও করেন তবে তেমন ক্ষতি সাধন করতে পারবেন না বললেই চলে। তবে কর্মক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন। যেহেতু ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ 1 ফেব্রুয়ারি মীন রাশিতে একত্রে অবস্থান করবেন চন্দ্র, শুক্র এবং রাহু মহারাজ। 12 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সংযুক্তি ঘটাবেন ভগবান সূর্য নারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ। এরপরে 27 তারিখে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। সেহেতু সামগ্রিকভাবে এই মাসটি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য শেষ পর্যন্ত অত্যন্ত উপকারী ও সমৃদ্ধশালী সময় হতে চলেছে। পরিবারের অভ্যন্তরে বৈষয়িক সুখ সম্পদের শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনাদের আচরণ ও ব্যক্তিত্ব উন্নত করার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। স্বাস্থ্য মোটের উপরে বেশ ভালোই থাকবে। এই সময় সংক্ষিপ্ত কোনো ভ্রমণেরও প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে মানসিক সুখের সঞ্চার হতেই দেখা যাবে। পরিবারের পারিবারিক জীবনেও ইতিবাচকতা বজায় থাকবে। অভিভাবক ও গুরুজনদের পরামর্শ বা মতামত শুনে চললে সফলতা পাবেন। প্রতিটি কাজে পরিবারের সকলের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। আর্থিক বিষয়েও সফলতা অর্জন করতে পারবেন। যদি ব্যবসায় বা কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে চান তবে বেশ ইতিবাচক ফল পাবেন। সামাজিক, রাজনৈতিক তথা পারিবারিক দায় দায়িত্ব বাড়বে, সেগুলি যথাযথভাবে পালন করতেও সক্ষম হবেন। ভাই বোনের সঙ্গে ইতিবাচক আচরণ বজায় রেখে চলার চেষ্টা করতে হবে, যাতে আপনাদের আত্মবিশ্বাস, সাহসিকতা ও ধৈর্যে ত্রুটি বিচ্যুতি না ঘটে বা কমে না যায়, সেই বিষয়েও যত্নবান হতে হবে। জমি, বাড়ি, গাড়ি, রিয়েল এস্টেট সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন, গ্রহ নক্ষত্রমণ্ডলের অবস্থান এ মাসে তেমন অনুকূল ফল প্রদান করবেন না বললেই চলে। পিতামাতার সাথেও কোনো বিষয়কে কেন্দ্র করে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে, যাতে সামাজিক প্রভাব, প্রতিপত্তি ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় সেই কথা মাথায় রেখে সামাজিক দায় দায়িত্ব পালন করার প্রয়াস প্রচেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনার ক্ষেত্রেও কিছুটা চ্যালেঞ্জিং সিচুয়েশন বা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। প্রেম সম্পর্কে ইতিবাচকতা বজায় রাখতে সকল বিষয়ে চিন্তাভাবনা করে তারপরেই যে কোনো সিদ্ধান্ত নিন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সংযোগ ও সমর্থন বজায় থাকবে। তবে সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি যারা আপনাদের শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ আছেন তারা আপনাদের জীবনে কোনো প্রকার সমস্যার সৃষ্টি করতে পারেন। তাই এই বিষয়ে অধিক সজাগ ও সতর্ক থাকুন। যেহেতু 14ই মার্চে মীন রাশিতে একত্রে চারটি বড় গ্রহ ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের সংযুক্তি ঘটবে। এরপরে 29শে মার্চ মীন রাশিতে ন্যায়াধীশ শনি মহারাজ ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের সংযুক্তি ঘটবে। তাই মার্চ মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ব্যস্ততম মাসই হতে চলেছে। কর্মক্ষেত্রে সফলতা অর্জনের জন্য আপনাদের কঠোর ও কঠিন পরিশ্রম করতে হবে। বুদ্ধি ও বিচক্ষণতার প্রয়োগ করে আগে পিছিয়ে চিন্তাভাবনা করেই যে কোনো পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিন। পছন্দের বন্ধুবান্ধব, স্বজন পরিজনের সাথে ইতিবাচক আচরণ করে চললে তা আপনাদের জন্য সহায়ক প্রমাণিত হবে। অধিক সংযম বজায় রেখে চলা এবং বক্তৃতা, রাগ, ক্রোধ, জেদ নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন। এই সময় আপনাদের সঞ্চয় ও সম্পদে শ্রীবৃদ্ধি ঘটবে। তবে অর্থ সঠিক ক্ষেত্রে বা সঠিক জায়গায় ব্যবহার করার প্রতি যত্নবান থাকতে হবে। কাউকে কটু কথা বলবেন না, অন্যথায় আপনাদের ভাবমূর্তি নষ্ট হতে পারে ও সামাজিক সুনাম, সম্মান, প্রভাব প্রতিপত্তি ক্ষুণ্ণ হতে পারে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চললে লাভবান হবেন। ভাই বোনের সঙ্গেও সদ্ভাব বজায় রেখে চলার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো কাজ করা থেকে বিরত থাকুন। যারা জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনা বেচার সাথে যুক্ত আছেন বা ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করছেন তারা এই মাসে বেশ ভালো ফল পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা বা বন্ধ হয়ে যাওয়া কাজ চলমান ও সুসম্পন্ন হতে দেখা যাবে।
গুরুজন ও অভিভাবকদের কাছ থেকে সুপরামর্শ ও সহযোগিতা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরাও পড়াশোনার প্রতি বেশ আগ্রহী হবেন এবং তাদের মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার হবে। প্রেম সম্পর্কে বোঝাপড়া উন্নত করতে একে অপরের আবেগ অনুভূতি বুঝে চলার চেষ্টা করুন। যদিও দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে। সন্তান ক্ষেত্র শুভ, তবে সন্তানের পেছনে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। আইন সম্পর্কিত বা আদালতে যদি কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে তা বেশ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। চাকরিজীবীদের পদোন্নতি কিছুটা হলেও বিলম্ব হতে পারে। যেহেতু এপ্রিল মাসে একবারই অর্থাৎ 25শে এপ্রিল বড় পাঁচটি গ্রহ চন্দ্র, বুধ, শুক্র, শনি ও রাহু মহারাজের সংযুক্তি ঘটবে মীন রাশিতে, সেই কারণে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাস এক প্রকার স্বাভাবিকই থাকবে। বন্ধুবান্ধব ও সহকর্মীদের সাথে মিলেমিশে কোনো কাজ সম্পাদন করলে ইতিবাচক ফল পাবেন। যে কোনো সিদ্ধান্ত বুদ্ধি ও বিচক্ষণতার প্রয়োগ করে গ্রহণ করুন। কারো দ্বারা বিভ্রান্ত না হয়ে ভালো মন্দ বিচার করেই কাজে বা সিদ্ধান্তে উপনীত হন। এই সময় কোনো সংক্ষিপ্ত ভ্রমণেও যেতে হতে পারে, তবে এই সময় কোনো প্রকার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীনও আপনারা হতে পারেন। মাসের শুরুতেই আকস্মিক অর্থ লাভের সুযোগ পাবেন, তবে মাসের শেষে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করার জন্য কারো কাছ থেকে অর্থ ধার পর্যন্ত নিতে হতে পারে। ভাই বোনের সাথে বোঝাপড়ায় কোনো সমস্যা দেখা দিতে পারে। নাচ, গান, শিল্পকলা ইত্যাদির প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। যদি কোনো সম্পত্তি বা জমি বাড়ি ইত্যাদি কেনার পরিকল্পনা করে থাকেন তবে তার আগে সেই সম্পর্কে এবং ওই সম্বন্ধীয় নথি সম্পর্কে যাচাই করেই সিদ্ধান্ত নিন, কারণ তাড়াহুড়ো করে নেওয়া যে কোনো সিদ্ধান্ত আপনাদের সমস্যায় ফেলতে পারে এবং এর জন্য পরে আফসোসও করতে হতে পারে। মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মাসটি কিছুটা প্রতিকূল সময়, পড়াশোনা থেকেও মন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তাই মানসিক একাগ্রতা বজায় রেখে চলা এবং পড়াশোনা ব্যতি রেখে অন্য কিছু দ্বারা বিভ্রান্ত হওয়া থেকে বিরত থাকতে হবে। পড়াশোনায় মনোনিবেশ করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। প্রেম সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়া উন্নত হবে, তবে দাম্পত্য জীবনে যে কোনো বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর অভ্যন্তরে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। আইন আদালত সম্পর্কিত ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তি পাবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে। এমনকি এই সময় কোনো ধর্মীয় পীঠস্থান পরিদর্শন করার এবং সাধু সন্তদের সান্নিধ্য ও আশীর্বাদ প্রাপ্তিরও সুযোগ পাবেন। যেহেতু মে মাসের শুরুতে অর্থাৎ 7 তারিখে মেষ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, এরপরে 22শে মে মীন রাশিতে চন্দ্র, শনি ও শুক্রের সংযুক্তি ঘটবে এবং সর্বশেষ 23শে মে বৃষ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। তাই এই সময়টি বৃষ রাশি ও বৃষ লগ্নের ব্যক্তিদের জন্য খুব ভালো, অনুকূল ও প্রগতিশীল সময়ই হবে। তবে নিজেদের বক্তব্যে ও আচরণে নিয়ন্ত্রণ রেখেই চলতে হবে। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না বা কাজে যুক্ত হবেন না। কথা বলার সময় অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। অপরপক্ষ যাই বলুন না কেন আপনাদের বেশ ভেবেচিন্তেই কথা বলতে হবে, অন্যথায় আপনাদের ভাবমূর্তি নষ্ট হতে পারে, এমনকি এর প্রভাব আপনাদের কাজের উপরেও পড়তে পারে। পাশাপাশি যারা আপনাদের শত্রুপক্ষ বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারাও আপনার উপরে চাপ সৃষ্টি করতে পারে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাগ, জেদ, ক্রোধ নিয়ন্ত্রণে রেখে চলতে হবে। যে কোনো তর্ক বিতর্ক, লড়াই, দ্বন্দ্ব বা মারামারির মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সাথে কাজ করলে সকল কাজেই সফলতা পাবেন। কারো দ্বারা বিভ্রান্ত না হয়ে সত্য মিথ্যা যাচাই করেই সিদ্ধান্ত নিন। আর্থিক দিক থেকে ওই সময়টা বেশ ইতিবাচক সময়। আপনাদের সঞ্চয় বাড়বে, এমনকি অধিক আর্থিক লাভের দরজাও উন্মুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পরিবারের প্রতি আপনাদের দায়িত্ব কর্তব্য বাড়বে। প্রতিটি কাজে ভাই বোনের সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন। তাদের প্রতি আপনারা বেশ ইতিবাচক থাকবেন। এমনকি এই সময় আপনারা পরিবারের সদস্যদের নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। তবে আবেগের বশবর্তী হয়ে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বা কাজ করা থেকে বিরত থাকুন। সামাজিক সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময় সমাজের কোনো বিশিষ্ট বা প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ পাবেন। দীর্ঘদিনের স্থগিত হয়ে থাকা কাজ পুনরায় চলমান বা সুসম্পন্ন হবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি তেমন অনুকূল বা ইতিবাচক সময় হবে না বললেই চলে। প্রেম ও দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে একে অপরের প্রতি আকর্ষণ বাড়বে। সন্তানের সঙ্গেও সম্পর্ক বেশ ভালো থাকবে। তবে আইন সম্পর্কিত বিষয় বা আদালতে চলমান মামলা মোকদ্দমার ফল আপনাদের যে খুব অনুকূলে থাকবে সেটি নয়, তাই এই বিষয়ে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 7 তারিখেই সিংহ রাশিতে মঙ্গল ও কেতুর সংযুক্তি ঘটবে, সেহেতু এই মাসে বৃষরাশি ও বৃষলগ্নের ব্যক্তিদের জীবনে লড়াই সংগ্রাম থাকবে। তবে তার সাথে সাথে সফলতা ও কৃতিত্বে পরিপূর্ণ সময় হবে। প্রয়োজন অনুযায়ী আপনাদের কাছে অর্থের আগমন ঘটবে, অর্থাৎ অর্থের প্রবাহ বজায় থাকবে। তবে কাজ বা কর্মক্ষেত্র সম্পর্কিত যে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ না করাই উচিত হবে। আচরণ ও বক্তৃতার উপরে আত্মনিয়ন্ত্রিত থাকুন। কাউকে এমন কোনো কথা বা কটু কথা বলবেন না যাতে তিনি মানসিক আঘাতগ্রস্ত হন। যাদের হৃদরোগ বা এই সম্বন্ধিত কোনো সমস্যা আছে, এই মাসে আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। তার পাশাপাশি অধিক স্ট্রেস নেওয়া থেকেও বিরত থাকতে হবে, অন্যথায় শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। না অন্যকে আপনাদের কাজে হস্তক্ষেপ করতে দেবেন, না নিজেরা অন্য কারো কাজে হস্তক্ষেপ করবেন।
যদিও অন্যরা আপনাদের কাজকর্ম বিনষ্ট করার প্রয়াস প্রচেষ্টা করবেন, যাতে আপনাদের আত্মবিশ্বাসে বা মনোবলে বিচ্যুতি না ঘটে সেই বিষয়ে অধিক যত্নবান থাকতে হবে। কঠোর ও কঠিন পরিশ্রম করলে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী করতে সক্ষম হবেন। পরিবারের প্রতি আপনাদের যে দায়বদ্ধতা বা কর্তব্য সেটি বুঝে চলার চেষ্টা করুন। ভাই বোনের প্রতিও যত্নবান হন। যদি আপনাদের কোনো ভাই থেকে থাকেন তবে তার চাকরি বা কাজ নিয়ে কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সম্পত্তি কেনা বেচার জন্য এই সময়টি বেশ ভালো সময়, তবে এই বিষয়ে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। মনে পরোপকার বা সহানুভূতিশীলতা জাগ্রত হতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুব ভালো সময়। কোনো প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় নির্বাচিত হতে পারেন। প্রেম সম্পর্কে ইতিবাচকতা ও ধারাবাহিকতা বজায় রাখা কিছুটা কষ্টকর বিষয় হয়ে দাঁড়াতে পারে, তবে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখ ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকবে। যদিও সন্তানের সঙ্গে কিছু বিষয়ে মতপার্থক্য দেখা দিতে পারে। আইন আদালত সম্পর্কিত বিষয়ে অধিক ধৈর্য ধরেই চলতে হবে। ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বাড়বে, তবে চাকরিজীবীদের পেশাগত জীবনে বা কর্মক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে হবে। যেহেতু জুলাই মাসের 16 তারিখে কর্কট রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, সেই কারণে এই মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য সুখ ও সমৃদ্ধির মাসই হতে চলেছে। এই সময় আপনার জীবনে উন্নতি ও অগ্রগতি করার নানা সুযোগ আসবে। দীর্ঘদিন ধরে চলে আসা নানা সমস্যার সমাধান বা নিষ্পত্তি হয়ে যাবে। যদিও কর্মক্ষেত্রে আপনাদের অধিক দৌড়ঝাঁপ করতে হবে, এমনকি এই সময় দূরে কোথাও ভ্রমণেরও সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়টি বেশ ভালো ও অনুকূলে থাকবে, তবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবানও হতে হবে, অন্যথায় শারীরিক ব্যথা যন্ত্রণায় কষ্টভোগ করতে হতে পারে। বিশেষ করে অকারণে অধিক দৌড়ঝাঁপ পরিহার করে চলতে হবে। এই সময় আপনাদের নতুন করে প্রাণ শক্তির সঞ্চার হবে এবং উৎসাহ উদ্দীপনা জাগ্রত হবে। যদি অর্থনৈতিক দিক আগের থেকে আরও বেশি শক্তিশালী করতে চান তবে একটু বাড়তি পরিশ্রম করতে হবে। ভাই বোনের সাথে একসঙ্গে কাজ করলে উপকৃত হবেন। সঙ্গীত, শিল্পকলা, নৃত্য ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। নতুন করে মনে কোনো ইচ্ছার জাগরণ ঘটতে পারে। যারা সম্পত্তি ক্রয় বিক্রয় পেশার সঙ্গে যুক্ত আছেন অথবা ব্যক্তিগতভাবে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করছেন তারা বেশ অনুকূল ফল পাবেন। চোখে পড়ার মতো সাফল্যও লাভ করতে পারবেন। পিতামাতার সঙ্গেও আদর্শগত সম্প্রীতি বজায় থাকবে। সমাজে সুনাম, সম্মান, প্রভাব প্রতিপত্তি বাড়বে। এমনকি এই সময় কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারেন বা সামাজিক দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। পরিবারে বা বাড়িতে অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি গুরুত্ব বাড়বে। প্রেম ও অন্যান্য সম্পর্কে চলমান বা আগত বাধা বিপত্তি কমবে। যদিও দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিছু বিষয়ে মত পার্থক্য থাকবে। সন্তান ক্ষেত্র শুভ। সন্তানের দিক থেকে তেমন কোনো বিশেষ সমস্যা সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। যারা শত্রুপক্ষ বা প্রতিপক্ষ তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে, অন্যথায় তারা আপনাদের বিরক্ত করার বা কর্মে বাধা বিপত্তি সৃষ্টি করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন।
যেহেতু আগস্ট মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 17ই আগস্ট সিংহ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ 30শে আগস্ট সিংহ রাশিতেই ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। তাই এই মাসটি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য তেমন বা খুব একটা ভালো সময় হবে না বললেই চলে। কর্মক্ষেত্রে কোনো বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্ব বাড়তে পারে, যদিও আয় বা আর্থিক প্রবাহ বজায় থাকবে, তবে ব্যয়ও পাল্লা দিয়ে বাড়বে। বিশেষ করে সুস্বাস্থ্য বজায় রাখতে অধিক অর্থ ব্যয় হওয়ারও আশঙ্কা রয়েছে। তাই যেখানে প্রয়োজন সেখানে অর্থ ব্যয় করুন এবং আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করুন। বিশেষ করে যে কোনো অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করুন, অন্যথায় আর্থিক পরিস্থিতি ভঙ্গুর হয়ে পড়তে পারে বা কোনো বড় আর্থিক অসুবিধার সম্মুখীন হতে পারেন। এই সময় কোনো সংক্ষিপ্ত ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ মাস জুড়েই যে কোনো ধরনের তর্ক বিতর্কের মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। নিজেদের মনের বা দুর্বলতার কথা কাউকে না জানানোই উত্তম, অন্যথায় কেউ আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি সাধন করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। অর্থনৈতিক দিকেও অধিক মনোযোগী হতে হবে। যে কোনো ক্ষেত্রে খুব বেশি বা অধিক পরিমাণ অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। পাশাপাশি স্বাস্থ্যের ব্যাপারেও অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। বক্তৃতা ও আচরণের প্রতিও আত্মনিয়ন্ত্রিত থাকুন। যদি ভাই বোনের সাথে অংশীদারিত্বে কোনো নতুন কাজ শুরু করতে পারেন তবে ইতিবাচক ফল পাবেন। প্রতিটি মানুষ আপনাদের বক্তব্য ও আচরণে মুগ্ধ হবেন। আপনাদের জনপ্রিয়তা বাড়বে। যদি এই মাসে কোনো সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা বাস্তবায়িত করা থেকে বিরত থাকুন, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অধিক বা বৃথা দৌড়ঝাঁপ করা থেকেও বিরত থাকতে হবে, অন্যথায় শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। যাতে পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় থাকে তার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ ভালো, তবে পড়াশোনার প্রতি বিশেষ মনোযোগী হতে হবে। প্রেম ও দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে দ্বিধাদ্বন্দ্ব বাড়বে। সন্তানের সমস্যা সমাধান করার প্রতিও যত্নবান হতে হবে। যারা চাকুরিজীবী এই সময় তারা কোনো সহকর্মীকে প্রেমের প্রস্তাবও পর্যন্ত দিতে পারেন। যেহেতু সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 15ই সেপ্টেম্বর সিংহরাশিতে প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং 17ই সেপ্টেম্বর কন্যা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, সেহেতু এই সময়টি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ভালো সময়ই হবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের মনে ইতিবাচক চিন্তাভাবনা বজায় রেখেই চলতে হবে। নিজেদের দায় দায়িত্ব কর্তব্য প্রতি অনুগত থাকুন। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে, তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। এই সময় কোনো ক্ষেত্র থেকে ভালো অর্থনৈতিক লাভও পেতে পারেন, তবে রাগ জেদ নিয়ন্ত্রণে রেখেই চলতে হবে। যে কোনো প্রকার লড়াই ঝগড়া মারামারি দ্বন্দ্বের মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। পরিবারের যারা প্রবীণ সদস্য তাদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করুন।
চলমান পারিবারিক সমস্যা সমাধানের প্রতি আগ্রহ বাড়বে। পরিবারের সদস্যদের সাহায্য সহযোগিতা করতে হতে পারে। সুখ সম্পদ ও সমৃদ্ধির শ্রীবৃদ্ধি ঘটবে। যে কোনো সুন্দর জিনিস বা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে পড়বেন। যারা সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী বা বিনোদন জগতের সাথে যুক্ত আছেন তারা সফলতা অর্জন করতে পারবেন। তবে ভ্রমণের সময় খাওয়া দাওয়ার প্রতি, বিশেষ করে সঠিক সময়ে খাদ্য গ্রহণ ও সুষম খাদ্য গ্রহণের প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। প্রতিটি কাজেই উভয় উভয়কে সহযোগিতা করবেন। যদি সম্পত্তি ক্রয় বিক্রয়ের কোনো পরিকল্পনা থেকে থাকে তবে প্রত্যাশাতীত দৌড়ঝাঁপ বা ভ্রমণ করতে হতে পারে। কারো দ্বারা বিভ্রান্ত না হয়ে সুবুদ্ধির প্রয়োগ করে চলুন। যে কোনো কাজ ধৈর্য ধারণ করে করলে সফলতা নিশ্চিত। পিতামাতার সাথে সম্পর্ক দৃঢ় হবে। সামাজিক প্রভাব প্রতিপত্তি সুনাম সম্মান বৃদ্ধি পাবে। সামাজিক কাজের প্রতিও আগ্রহী হয়ে পড়তে পারেন। যেহেতু অক্টোবর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 17ই অক্টোবর তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে, তাই এই সময়টি বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের উন্নতি ও অগ্রগতির সময়। প্রতিটি ক্ষেত্রেই বেশ লাভজনক ফল পাবেন। মনে উৎসাহ উদ্দীপনা বাড়বে। কর্মক্ষেত্রে ইতিবাচক চিন্তাভাবনা বজায় রেখে চললে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকেও এই মাসটি বেশ ভালো ও অনুকূলেই থাকবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে ভ্রমণ করতে হতে পারে। এমনকি এই সময় আপনাদের কিছু কাজ সুসম্পন্ন হওয়ারও সম্ভাবনা রয়েছে। আকস্মিক অর্থ প্রাপ্তির যোগও বর্তমান। সম্পূর্ণ মাস জুড়েই অর্থের প্রবাহ বজায় থাকবে। তবে অর্থের সঠিক ব্যবহারের প্রতি অধিক মনোযোগী হতে হবে। আপনাদের মিষ্টি আচরণ ও বক্তব্যে প্রতিটি মানুষ মুগ্ধ হবেন। সাহিত্যচর্চা ও লেখালেখির প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। যদি গাড়ি কেনার কোনো পরিকল্পনা করে থাকেন তবে এই সময়টি বেশ অনুকূল সময়। এমনকি এই মাসের শেষ সময় আপনারা কোনো জমি, বাড়ি, সম্পত্তি ক্রয়েরও সুযোগ পাবেন। যারা রিয়েল এস্টেট সম্পর্কিত কাজের সাথে যুক্ত তারা বেশ লাভবান হবেন। পিতামাতার কাছ থেকেও স্নেহ ভালোবাসা পাবেন, যার ফলে মানসিক সুখের সঞ্চার হতে দেখা যাবে। সামাজিক সুনাম সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সমাজের বিশিষ্ট ও প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ হবে। যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা উচ্চশিক্ষা গ্রহণের জন্য পরিকল্পনা করছেন তাদের এই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাই অনেকাংশে বেশি। এমনকি এই মাসে বিদেশে যাওয়ার কোনো বিশেষ সুযোগও আপনারা পেতে পারেন। প্রেম সম্পর্কে একে অপরের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা বাড়বে। আইন সম্পর্কিত বিষয় বা আদালতে যদি কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে আলাপ আলোচনার পর সিদ্ধান্তে উপনীত হন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বজায় থাকবে। পেশাগত জীবনে উন্নতি, অগ্রগতি ও আকস্মিক লাভ প্রাপ্তির সুযোগ পাবেন।
যেহেতু নভেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 16ই নভেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে, তাই গ্রহের ট্রানজিট ও গ্রহের অবস্থান অনুসারে নভেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ সমৃদ্ধশালী সময় হবে। তবে মাসের শুরুতে আপনারা কিছুটা প্রতিকূলতার বা লড়াই দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন। হঠাৎ বা আকস্মিক আর্থিক লাভ প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। আপনারা বন্ধুবান্ধবদের কাছ থেকে বিশেষভাবে উপকৃত হতে পারেন। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাগ, ক্রোধ, জেদ নিয়ন্ত্রণ করেই চলতে হবে। পাশাপাশি এই সময়ে কোনো পর্যটন স্থানে ঘুরে আসার বা ভ্রমণে যাওয়ার সুযোগও পেতে পারেন। তবে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনাদের পক্ষে তেমন অনুকূল হবে না বললেই চলে। যে কোনো প্রকার ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিলেও তার প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে, অন্যথায় এটি বড় আকার ধারণ করতে পারে। কাজের ক্ষেত্রে যদি কোনো সমস্যা বা উদ্বেগ চলমান থেকে থাকে তবে তা সমাধান করতেও সক্ষম হবেন। আইন সম্পর্কিত বা আদালতে মামলা মোকদ্দমার রায় আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি। অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। মাসের শেষে আকস্মিক আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তারাও আপনাদের সাথে শ্রদ্ধা সম্মানপূর্বক আচরণ করবেন। তবে যারা আপনাদের গোপন বা গুপ্ত শত্রু আছেন তাদের থেকেও সাবধান সতর্ক থাকতে হবে। যে কোনো পরিকল্পনার কথা সকলের সাথে শেয়ার না করে সেটি গোপন রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। পিতামাতার আচরণ আপনাদের পক্ষে থাকবে। সক্রিয়ভাবে সামাজিক কাজে অংশ নেওয়ার প্রতি আগ্রহ বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনার থেকেও অন্য কাজের প্রতি আগ্রহী হয়ে পড়বেন। আপনাদের মনে অধিক অর্থ উপার্জনের ইচ্ছা জাগ্রত হবে। প্রেম সম্পর্কের অভ্যন্তরে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা নিয়ে পরিস্থিতি উত্তেজিত হয়ে পড়তে পারে। দাম্পত্য জীবনের অভ্যন্তরে যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে মতবাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে। তাই প্রেম ও দাম্পত্য সম্পর্কে ইতিবাচক ও অনুকূল ফল পেতে একে অপরের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলুন। পাশাপাশি স্বামী স্ত্রীর একে অপরের স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান হতে হবে। সন্তান ক্ষেত্র শুভ, এমনকি যারা সন্তান লাভ বা সন্তান প্রাপ্তির জন্য পরিকল্পনা করছেন এই সময় তারা কোনো বিশেষ ও শুভ সংবাদও পেতে পারেন। যেহেতু ডিসেম্বর মাসের প্রথমে অর্থাৎ 6 ডিসেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে 16 ডিসেম্বর ধনুরাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ 29শে ডিসেম্বর ধনুরাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। সেহেতু এই মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও উপকারী সময় হবে। অধিক উচ্চাকাঙ্ক্ষা বা প্রত্যাশা পরিহার করে চলার চেষ্টা করুন। আপনাদের রাগ, জেদ, ক্ষোভ ইত্যাদি নিয়ন্ত্রণ করে চলারও চেষ্টা করুন। কর্মক্ষেত্র বা কাজের বিষয়ে অধিক মনোযোগী থাকতে হবে। বন্ধুদের থেকেও সামান্য হলেও সাহায্য সহযোগিতা পাবেন। যদি বন্ধুদের থেকে খুব বেশি প্রত্যাশা বা উচ্চাকাঙ্ক্ষা থেকে থাকে তবে সেটি পরিত্যাগ করেই চলা আপনাদের জন্য অনুকূল ফল দেবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাসটি বেশ অনুকূলে থাকবে। তবে যদি কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে চলুন।
গ্রহ নক্ষত্রের অবস্থানের কারণে ও তাদের সম্মিলিত প্রভাবে সঞ্চিত অর্থ হঠাৎ করে কোনো বড় কাজে ব্যয় হয়ে যেতে পারে। তাই অর্থের সদ্ব্যবহার করার প্রতি যত্নবান থাকুন। সহজে বা অন্ধভাবে কাউকে বিশ্বাস করা থেকেও বিরত থাকতে হবে। যারা শত্রুপক্ষ বা প্রতিপক্ষ তাদের থেকে সাবধানতা ও সতর্কতা বজায় রেখে চলার চেষ্টা করুন। অধিক আত্মবিশ্বাস আপনাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। পাশাপাশি মাসের শেষের দিকে আপনারা কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন। যদি নিজেদেরকে বেশ শৃঙ্খলাবদ্ধ রাখতে পারেন তবে ইতিবাচক ফল পাবেন। পারিবারিক ক্ষেত্রে যে বাধ্যবাধকতা বা দায়িত্ব কর্তব্য সেগুলির প্রতি যত্নবান হতে হবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে পিতামাতার সাথে মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। যে কোনো প্রকার তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। পাশাপাশি সঞ্চিত অর্থের সদ্ব্যবহার করার প্রতিও যত্নবান হন এবং অর্থ লেনদেনের ক্ষেত্রেও সাবধান ও সতর্ক থাকুন। এই সময় স্বল্প বা দীর্ঘ দূরত্বে ভ্রমণেরও কোনো সুযোগ পেতে পারেন। নিজেদের আচরণ ও ব্যবহারে ইতিবাচকতা বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। ভাই বোনের থেকে সাহায্য সহযোগিতা ও সমর্থন পাওয়ার সম্ভাবনাও অনেকাংশে কম। জমি, বাড়ি, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এই সময়টি তেমন অনুকূল সময় হবে না বললেই চলে। পিতামাতার স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে, তাই তাদের স্বাস্থ্যের প্রতিও যত্নবান ও সচেতন থাকুন। শত্রুপক্ষ আপনাদের সামাজিক সুনাম সম্মান নষ্ট করার প্রয়াস প্রচেষ্টা করবেন, তাই তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে। শিক্ষার্থী ও বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ কমে যেতে পারে। প্রেম সম্পর্কের অভ্যন্তরে যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে মনোমালিন্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তবে মাসের শেষ সময় আপনাদের পক্ষে বা অনুকূলেই আসবে। এর জন্য আপনাদের কঠোর ও কঠিন পরিশ্রমও করতে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।